আমি প্রথমেই অনুরোধ করছি শ্রী কালীপদ সোরেন, যিনি খেরোয়াল সোরেন নামে সমধিক পরিচিত, তাকে এগিয়ে আসার জন্য। তাকে বঙ্গবিভূষণ সম্মানে সম্মানিত করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। বঙ্গবিভূষণ সম্মানে সম্মানিত হচ্ছেন কালীপদ সোরেন, যিনি খেরোয়াল সোরেন নামে ঝাড়গ্রামের জনজীবনে সমধিক পরিচিত। ঝাড়গ্রামে তথা আদিবাসী জনজীবনের একজন সম্মানিত ব্যক্তিত্ব, এক বিশেষ ব্যক্তিত্ব, যার কর্মকাণ্ডে বহু মানুষ গুণমুগ্ধ, তাকে পশ্চিমবঙ্গ সরকার বঙ্গবিভূষণ সম্মানে সম্মানিত করলেন, সম্মাননা জ্ঞাপন করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে আমি ডেকে নেব গোরাচাঁদ মুর্মু, তাকে কবি সারদা প্রসাদ কিস্কু স্মৃতি পুরস্কার 2022-23 সম্মানে সম্মানিত করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। শ্রী গোরাচাঁদ মুর্মু, তিনি সম্মানিত হচ্ছেন কবি সারদা প্রসাদ কিস্কু স্মৃতি পুরস্কার 2022-23। এরপরে সাধু রামচাঁদ মুর্মু স্মৃতি পুরস্কার সাহিত্যক্ষেত্রে পাবেন দুগাই টুডু। সাধু রামচাঁদ মুর্মু স্মৃতি পুরস্কার সাহিত্য ক্ষেত্রে পাচ্ছেন দুগাই টুডু। এরপর পণ্ডিত রঘুনাথ মুর্মু স্মৃতি পুরস্কার চারুকলা ও কারুশিল্প ক্ষেত্রে পাচ্ছেন যতীন টুডু। এবার ডেকে নেব
3 নম্বরে প্রসেনজিৎ।
শ্রী প্রসেনজিৎ মান্ডি, তিনিও পণ্ডিত রঘুনাথ মুর্মু স্মৃতি পুরস্কার চারুকলা ও কারুশিল্প ক্ষেত্রে পাচ্ছেন।
5 নম্বর, হ্যাঁ।
এবার ডেকে নেব শ্রী নরেন্দ্রনাথ সোরেন লাল শুক্রা ওরাও স্মৃতি পুরস্কার।
যতীন টুডু আছে, যতীন টুডু।
পুরস্কার নিচ্ছেন যতীন টুডু, রঘুনাথ মুর্মু স্মৃতি পুরস্কার। এবার ডেকে নেব নরেন্দ্রনাথ সোরেন লাল শুক্রা ওরাও স্মৃতি পুরস্কার অনুষ্ঠেয় শিল্প মাধ্যম পারফর্মিং আর্টস এর ক্ষেত্রে।
একটু এগিয়ে আসো তাহলে বললে ভালো হবে। 6 নম্বর।
এরপরে বিরসা মুন্ডা স্মৃতি পুরস্কার বৈজ্ঞানিক উন্নয়ন ক্ষেত্রে পাচ্ছেন ডক্টর সুভাষ হাঁসদা।
লক্ষ্মী।
এরপরে সিধু কানু স্মৃতি পুরস্কার সমাজ সংস্কার ক্ষেত্রে পাচ্ছেন লক্ষ্মী মান্ডি। এরপর সাহিত্য গবেষক এবং বিশিষ্ট সমাজসেবী সুনীল কুমার দাস, তাকে মরণোত্তর সম্মান প্রদান করা হচ্ছে। তার পুত্র রাহুল দাস এই সম্মান গ্রহণ করছেন। শ্রী সুনীল কুমার দাস তার মরণোত্তর সম্মান গ্রহণ করছেন তার পুত্র রাহুল দাস।